গাজীপুরে দৈনিক প্রতিদিনের কাগজের স্টাফ রিপোর্টার আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে কুপিয়ে হত্যার প্রতিবাদে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বীরগঞ্জে মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। জাহিদ হাসানের পাঠানো তথ্য ভিডিওতে দেখুন বিস্তারিত। রবিবার 10 আগস্ট সকাল 11টা উপজেলার শহীদ মিনার চত্বরে স্থানীয় সংবাদকর্মীদের আয়োজনে আয়োজিত এই কর্মসূচিতে উপজেলার বিভিন্ন সংগঠনের সংবাদকর্মী প্রতিনিধিরা অংশ নেন। দেশের কোনো সরকারের আমলেই সাংবাদিকরা নিরাপদ নন, এমন মন্তব্য উঠে আসে। সাংবাদিকদের জন্য নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত করতে কার্যকর আইন প্রণয়ন ও কঠোর বাস্তবায়নের দাবি জানানো হয়। বক্তারা হুঁশিয়ারি দেন, হত্যার ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত না হলে কঠোর আন্দোলন গড়ে তোলা হবে। এ সময় উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ কবিরুল ইসলাম, উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, দৈনিক যাই যাই দিন পত্রিকার কাহারোল উপজেলা প্রতিনিধি সুকুমার রায়, দৈনিক পত্রালাপ পত্রিকার বীরগঞ্জ উপজেলা প্রতিনিধি দশরথ রায় বাবুল, দৈনিক যুগান্তর পত্রিকার উপজেলা প্রতিনিধি আব্দুর রাজ্জাক, দৈনিক কালের কণ্ঠ পত্রিকার উপজেলা প্রতিনিধি সোহেল আহমেদ, দৈনিক বসুন্ধরা পত্রিকার প্রতিনিধি ইউসুফ আলী, দৈনিক খোলা কাগজ পত্রিকার প্রতিনিধি হাসান জুয়েল, দৈনিক মানব জমিন পত্রিকার প্রতিনিধি নুরে আলম সিদ্দিকী, দৈনিক চাঁদনী বাজার ও সম্পাদক আব্দুল জলিল, দৈনিক Bangladesh Shomachar পত্রিকার উপজেলা প্রতিনিধি জাহেদ হাসান সহ আরও অনেকেই। সাংবাদিকদের নিরাপত্তা শুধু ব্যক্তিগত সুরক্ষা নয়, বরং রাষ্ট্রের গণতন্ত্র ও আইনের শাসন রক্ষার সঙ্গে সরাসরি যুক্ত।